আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বীজের দুর্দান্ত স্বাদের দুটো সহজ রেসিপি। কাঁঠাল খেয়ে অনেকেই না কাঁঠালের বীজ ফেলে দেন। ফেলে না দিয়ে যদি এই দুটো রেসিপি বানিয়ে নেওয়া যায়, বাড়ির সবাই আঙ্গুল চেটে ভাত খাবে। ভাতের সাথে তো ভালো লাগবেই, রুটি পরোটার সাথেও ভীষণ ভালো লাগবে। আর রান্না করাও একেবারেই সহজ। কাঁঠালের বীজের এই রেসিপিগুলো হয়তো আপনারা অনেকেই খেয়েছেন এর আগে, কিন্তু আজকের রেসিপি দুটো একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। কাঁঠালের বীজেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। খেতেও দারুণ টেস্টি হয়। তাই কাঁঠালের বীজ শেষ হওয়ার আগে এই রান্না দুটো অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাড়ির সবাই ভীষণ ভালোবেসেই খাবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। সাথে থাকবে কাঁঠালের বীজ পরিষ্কার করার সবথেকে সহজ পদ্ধতি। তো চলুন দেরি না করে রেসিপিগুলো দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না যে কিভাবে রান্নাটা করেছি আর কি কি মশলা ব্যবহার করেছি। আপনারা যখন বাড়িতে করবেন তখন হয়তো রান্নাটা ততটা টেস্টি হবে না যদি স্কিপ করেন। আর পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কাঁঠালের বীজের রেসিপিগুলো করার জন্য আমি এখানে চারশো গ্রাম কাঁঠালের বীজ নিয়েছি। দেখুন, কাঁঠালের বীজগুলোকে আমি তিন দিন রোদে শুকিয়ে নিয়েছি। রোদে কাঁঠালের বীজ শুকানোর পর এইভাবে ফেটে যায়। আপনারা যদি চান উপরে শক্ত খোসাটা এখনই ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি এখন ছাড়াবো না, যেহেতু ভেতরে লাল খোসাটা রয়েছে, সেটা শুকনো অবস্থায় ছাড়ানো কিন্তু খুবই কষ্টের। সেজন্য আমি একবারে সেদ্ধ করে নেব, তারপর একসঙ্গে দুটো খোসাই ছাড়িয়ে নেব। তাহলে আমাদের সময়টাও বাঁচবে আর বীজগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর আমরা যদি প্রথমে সাদা খোসাটা ছাড়াই, তারপর আবার লাল খোসাটা ছাড়াই, দুবারে আমার সময় অনেকটাই বেশি লাগবে। এবার দেখুন, আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ জল আর একটু লবণ। এবার প্রেশারটাকে আটকে চারটে সিটি মারব। কাঁঠালের বীজ সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার চারটে সিটি যখন পড়বে আমি গ্যাসটাকে অফ করে দেব আর প্রেশারে প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেই সিটিটা মারতে হবে, তাহলে কাঁঠালের বীজগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখুন, চারটে সিটি পড়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় দেখুন আমি নিয়েছি চারটে পেঁয়াজ কুচিয়ে নেব।
তবে চারটে পেঁয়াজ আমি একইভাবে কোচাবো না, দুটো দেখুন এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি আর দুটোকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নেব। কেন চারটে পেঁয়াজকে আমি দুভাগে দুটো রেসিপিতে ব্যবহার করব। এখানে নিয়েছি একটা টমেটো, দেখুন আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এবার একটা মশলা ভিজিয়ে রাখবো। বাটিতে দেখুন নিয়ে নিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটু জল দিয়ে রান্নার শুরুতেই মশলাটাকে ভিজিয়ে রাখবো। এখানে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়োও দিয়ে দিচ্ছি। সব কিছু একটু গুলিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি সাইডে। আমাদের মশলা রেডি হয়ে গেল। আর এদিকে দেখুন প্রেশারের প্রেশারটা বের হওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার জল ছেঁকে বীজগুলোকে তুলে নিচ্ছি। বীজগুলোকে তুলে নিয়ে একটু ঠান্ডা হতে দেব। দেখুন বীজগুলোকে আমি পাঁচ মিনিট রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। বীজগুলো যদিও আগেই উপরের খোসাটা ফাটা ছিল, এখন সেদ্ধ হওয়ার পর খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। টান দিলেই দেখুন লাল খোসাটাও উঠে যাচ্ছে আর উপরের সাদা খোসাটাও উঠে যাচ্ছে খুব সহজেই। আর আমরা যদি কাঁচা অবস্থায় উপরের সাদা খোসাটা ছুলে নিতাম তাহলে লাল খোসাটা ছাড়াতে গিয়ে অনেকটাই অসুবিধা হতো। যদিও আপনারা চাইলে লাল খোসাটা রেখেও রান্নাটা করতে পারেন, এতে স্বাদের কোনো রকম পরিবর্তন হয় না, শুধু দেখতেই একটু খারাপ লাগে। দেখুন আমি সমস্ত বীজগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি আর খোসাগুলোকে এভাবে আলাদা করে নিয়েছি। মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় আমার লেগেছে। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে করতে পারেন। এবার কড়াতে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা। আপনারা যারা শুকনো লঙ্কা পছন্দ করেন না তারা এখানে চাইলে কাঁচা লঙ্কাও ভেজে নিতে পারেন। কাঁচা লঙ্কা একটু চিড়ে দেবেন, তা না হলে ফেটে গায়ে আসবে। তবে শুকনো লঙ্কার ভাজা গন্ধ কিন্তু দারুণ টেস্ট নিয়ে আসবে এই রেসিপিতে। দেখুন শুকনো লঙ্কাগুলোকে আমি একেবারে কালো করে ভেজেছি। এভাবেই ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। অনেকেই না লালচে রেখে শুকনো লঙ্কা যখন মুচমুচে হয়ে যায় তখন তুলে নেয়, সেই শুকনো লঙ্কার টেস্ট কিন্তু খুব ভালো আসে না। এইভাবে কালো করে ভাজলে তার টেস্ট আলাদা আসে। এবার আমি যোগ করে দিলাম রসুনের কোয়া। এখানে একটা বড় সাইজের রসুন আমি ছাড়িয়ে দিয়েছি। এবার রসুনের কোয়াগুলোকেও একেবারে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময়ে লোতে রেখেছি। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে ভাজবো, তাহলে রসুনের কোয়াগুলো নরম হয়ে যাবে। দেখুন, একেবারে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। রসুনগুলো তুলে নিয়ে আমি এখানে যোগ করে দিচ্ছি লম্বা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকেও লাল করে ভেজে নেব। যোগ করে দিচ্ছি একটু লবণ, এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এতে করে কালারটাও খুব সুন্দর আসবে। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। লাগাতার নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে পেঁয়াজগুলো একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থেকে যায়। দেখুন, পেঁয়াজগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ছেঁকে তুলে নেব। এভাবেই লাল করে ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো তুলে নিয়ে কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো কাঁঠালের বীজগুলো। সবগুলো বীজ আমি একই সঙ্গে দিয়ে দিলাম, কেননা দুটো রেসিপির জন্যই আমাদের কাঁঠালের বীজগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু লবণ। মনে রাখতে হবে সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখে লবণের পরিমাণ বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। এবার তিন চার মিনিট সময় নিয়ে একেবারে লাল করে কাঁঠালের বীজগুলোকে ভেজে নেব। দেখুন, একেবারে লালচে করে কাঁঠালের বীজগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে রাখছি। কাঁঠালের বীজগুলোকে তুলে নিয়ে কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে যোগ করে দিচ্ছি আলু। এখানে মিডিয়াম সাইজের একটা আলু আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকেও একেবারে লাল করে ভাজবো। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো একটু নরমও হয়ে যাবে। আলু পুরোপুরি অপশনাল, আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এই সময়ে দেখুন যে কাঁঠালের বীজগুলো আমি ভেজে রেখেছি, এই কাঁঠালের বীজগুলোকে আমি দুভাগ করে নিচ্ছি। অর্ধেকটা দিয়ে আমি বানাবো কাঁঠালের বীজের ভর্তা, আর অর্ধেকটা দিয়ে বানাবো কাঁঠালের বীজের কষা। দুটো রেসিপি অপূর্ব স্বাদের হয়। একবার বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কাঁঠালের বীজ বাজার থেকে রোজ কিনে আনবেন, এতটাই টেস্টি হয়।
দেখুন, ঢাকা দিয়ে আলুগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি। এভাবেই লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার আলুগুলোকে তেল ছেঁকে তুলে রাখছি। আলু তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা টুকরো করে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই পেঁয়াজগুলিকেও একেবারে লালচে করে ভেজে নিতে হবে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে। দেখুন, এরকম লাল করে ভেজে নিয়েছি। এভাবেই লাল করে ভেজে নিলে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার আমি যোগ করে দিলাম দেড় চা চামচ আদা আর রসুনের পেস্ট। এখানে আদা আর রসুন সমান সমান রয়েছে। আদা রসুনের পেস্টটাকেও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম গ্রেট করে রাখা টমেটো। টমেটোটাকেও আরও এক দেড় মিনিট একটু ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিলে টমেটোটাকে তরকারির টেস্ট খুব ভালো আসবে। দেখুন, টমেটোটাকেও আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভিজিয়ে রাখা মশলাটা। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে জল যোগ করে দিলাম। এবার পুরো মশলাটাকে আরও তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখানে মশলা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। পুরো রান্নায় যতটা লবণ লাগবে আমি এখানে যোগ করে দিয়েছি। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তিন চার মিনিট মশলাটাকে কষাবো, আর মাঝে মাঝে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব, যাতে মশলাটা নিচে লেগে না যায়। দেখুন, ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা একেবারে দানা দানা হয়ে গেছে আর উপরে তেল ভেসে গেছে। এভাবেই মশলাটাকে কষিয়ে নেবেন। কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁঠালের বীজ। আলু কাঁঠালের বীজ দেওয়ার পর আরও দু মিনিট মতো কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা আলু কাঁঠালের বীজের ভেতরে ঢুকে যেতে পারে। দেখুন, আরও দু মিনিট মতো কষিয়ে নিয়েছি আলু কাঁঠালের বীজ মশলার সাথে। এবার আমি যোগ করে দেব জল। আমি ছোট দু বাটি জল যোগ করেছি। এটা কিন্তু কোনো রকম ঝোল হবে না, কষা কষা করব, আমি সেই পরিমাণে জল যোগ করেছি। তারপরেও যেহেতু কাঁঠালের বীজ অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে। যদি তরকারিটা মাখো মাখোও থাকে, ঠান্ডা হওয়ার পর একেবারে শুকনো হয়ে যাবে। কাঁঠালের বীজ এতটা পরিমাণেই ঝোল টেনে নেয়। ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব।
খুব বেশি সময় রান্না করতে হবে না, যেহেতু কাঁঠালের বীজ সেদ্ধ করা রয়েছে, আলুও খুব সুন্দরভাবে ভাজা রয়েছে, মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় দেখুন আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে নিলাম। দেখুন ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন মনে হচ্ছে একটু মাখো মাখো, ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। কাঁঠালের বীজ আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদে একটা কাঁঠালের বীজের কষা রেসিপি। আপনারা চাইলে ধনে পাতা না দিয়ে এখানে একটু ঘিও যোগ করে দিতে পারেন। গরম মশলাটা আর দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি মশলার সাথে দিয়েছি। এবার সব কিছু মিশিয়ে নিলাম। এখানে আমি চিনিটা দিতে ভুলে গেছিলাম প্রথমেই, সেজন্য সামান্য পরিমাণে কয়েক দানা চিনি যোগ করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। গ্যাস অফ করে পাঁচ মিনিট পর পরিবেশন করে দেখাচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, একেবারে কষা মাংস ফেল। আমার কথা মাথায় রেখে একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের অভিজ্ঞতা, আপনাদের কেমন লাগলো। এবার চলে যাচ্ছি পরের রেসিপিতে। এখানে দেখুন শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ আর কাঁঠালের বীজ ভেজে রেখেছি। কাঁঠালের বীজগুলো নরম, তবুও হাত দিয়ে যদি মাখাতে হয় তাহলে অনেকটা সময় লেগে যাবে বা সব সুন্দরভাবে মিশবে না। পাটায় একবার একটু বেটে নিলেই খুব সুন্দরভাবে মিশে যাবে, সেজন্য আমি পাটাতে একবার বেটে নিচ্ছি। খুব বেশি অসুবিধা হবে না যেহেতু নরম। দেখুন হালকাভাবে বাটলেই হয়ে যাচ্ছে। আর পাটায় এইভাবে যদি বেটে নেওয়া যায় খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এটা কিন্তু মিক্সচারে করলে ভালো হবে না। কাঁঠালের বীজগুলো মিহি করে বেটে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা শুকনো লঙ্কা আর একটু লবণ। লঙ্কাগুলোকেও একটু বেটে নেব। মনে হচ্ছে ঝালটা একটু কম হয়ে গেছে, আমি প্রথমে তিনটে দিয়েছি, আরও একটা যোগ করে দিলাম। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার যোগ করে দিলাম ভেজে রাখা রসুন আর পেঁয়াজ। রসুন পেঁয়াজগুলিকেও হালকা করে একটু বেটে নেব, একেবারে মিহি করব না। দেখুন সব কিছু খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার একবার মেখে নিচ্ছি। যোগ করে দিলাম একটু ধনে পাতা কুচি আর একটু কাঁচা সর্ষের তেল। আরও একবার ভালোভাবে মেখে নিলাম।
পরিবেশন করার জন্য একেবারেই প্রস্তুত কাঁঠালের বীজের ভর্তা। দেখুন, আমি একবার বলে দিচ্ছি যে কেমন হয়েছে। কাঁঠালের বীজের এই ভর্তাটা এতটা টেস্টি হয়েছে আর এত সুন্দর গন্ধ, ভাত মাখতে মাখতেই জিভে জল চলে আসবে আপনাদের, বলার অপেক্ষা রাখে না, এতটাই টেস্টি হয়েছে। কাঁঠালের বীজের ভর্তাটাও দুর্দান্ত স্বাদের। যারা কোনো দিন খায়নি, একবার যদি খাওয়ান আপনার রান্নার প্রশংসা না করেই পারবে না। আজকে কাঁঠাল বীজের এই রেসিপি দুটো দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকমই আরও নতুন রেসিপি পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।